নমস্কার বন্ধুরা, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদের স্বাগত। আগের ভিডিওতে অবশ্যই দেখেছেন কিভাবে ওয়াই ওয়াই আমি ভেজিটেবলস দিয়ে বানিয়েছি, ভীষণ সহজে বানানো যায়। আজকে চলুন দেখা যাক চিকেন দিয়ে কি করে ওয়াই ওয়াই বানানো যায়। ভীষণ সহজে বানানো যায় এবং খেতেও ভীষণ ভালো হয়। চলুন শুরু করা যাক।
ওয়াই ওয়াই চিকেন রেসিপি শুরু করার জন্য আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। তারপর ওয়াইয়ের সঙ্গে যে চিলি পাউডারটা দেওয়া থাকে সেটা ডিমের মধ্যে একটু দিয়ে দিলাম। যেহেতু আমি দুটো প্যাকেট করছি, একটা প্যাকেট প্রথমেই দিয়ে দিলাম ডিমের মধ্যে, নিয়ে ডিমটাকে একটু ফাটিয়ে নেব। নিলে চিলি পাউডারটা ডিমের সাথে মিশে যাবে এবং এতে একটা ফ্লেভার অ্যাড করবে। তারপর একটা প্যান হিট করে তার মধ্যে আমি সাদা তেল নিয়ে নিলাম। আগের ভিডিওতেই আপনারা দেখেছেন যে আমি পেঁয়াজ তেলটা ব্যবহার করি না, সেই জন্য সাদা তেল দিয়ে এটাও আমি সাদা তেলেই রান্না করব। তো ভালো করে প্যানটা একটু গরম করে নিলাম। প্যানটা গরম করে নেওয়ার পর তেলটা যখন বেশ গরম হয়ে যাবে তখন একে একে সবজিগুলো দিয়ে আমরা ভাজবো। আর চিকেন রেসিপি করার জন্য অবশ্যই আপনাকে একটু চিকেন ছোট ছোট করে কেটে আগে থেকে ভেজে রাখতে হবে। আমি চিকেনগুলো ছোট ছোট করে কেটে কিমা করে একটু ভেজে রেখেছি, ফলে এই ক্ষেত্রে আমার সুবিধা হবে কুক করতে। তো চিকেন যেটা ছোট ছোট করে কেটে ভেজে রাখবেন কিমা করে, সেটা আগের দিনও আপনি ভেজে রাখতে পারেন বা আপনি ইনস্ট্যান্টও করতে পারেন। এবার এদিকে তেলটা গরম হয়ে এসেছে, প্রথমেই আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। এরপর একে একে অন্যান্য সবজিও আমি দিয়ে দেবো। গাজরটা যেহেতু শক্ত হয় সেজন্য আগে দিয়ে একটু আমি সটে করে নিই। যখন দেখব গাজরের গায়ে বেশ তেলটা লেগে গেছে এবং গাজরগুলো একটু নরম হয়ে এসেছে, তখন কিন্তু আমরা অন্যান্য সবজি দেওয়া শুরু করব। এবার যখন দেখছি গাজরটা সটে হয়ে নরম হয়ে এসেছে, এরপর গিয়ে আমি বিনস দিলাম। আমি খুব অল্প পরিমাণেই বিনস দিয়েছি এক্ষেত্রে, আর একটা মিডিয়াম সাইজের গাজর দিয়েছি, কারণ যেহেতু চিকেন হবে এবং এর মধ্যে ডিমটা পড়বে সেই জন্য সবজিটা এখানে অল্প দিলেই যথেষ্ট। সবজি যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণ নাড়তে থাকবেন এবং যখন একটু সফট হয়ে যাবে তখন গিয়ে আমি পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজটা খুব পাতলা করে কেটেছি, তাই পেঁয়াজটা আমি সবার লাস্টে দিচ্ছি। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এদিকে গাজর আর বিনসটা একটু আগে দিয়েছি। ক্যাপসিকাম চাইলে আপনি এক্ষেত্রে ক্যাপসিকামও দিতে পারেন, বা যদি আপনার অন্য কোনো ফেভারিট সবজি থাকে ক্যাপসিকাম বা ক্যাবেজ আপনি চাইলে দিতে পারেন। তো এবার ভালো করে এবার পেঁয়াজটা তেলে মিশিয়ে নেব, নিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না সফট হয়। তো চিকেন ওয়াই ওয়াই নুডলস হচ্ছে একটা রেসিপি যেটার মধ্যে সবজি থাকে, চিকেন থাকে, ডিম থাকে এবং নুডলস থাকে। নুডলসটা অবশ্যই আটা বা ময়দার হয়, তাই সেই হিসাবে দেখতে গেলে এটাকে আপনি লাঞ্চ রেসিপি হিসাবেও ব্যবহার করতে পারেন, কারণ এটা ভীষণই হেভি একটা ফুড এবং এতে যেহেতু ডিম আর চিকেন থাকে এটা হাই প্রোটিন এবং খুব তাড়াতাড়ি সহজে বানানো যায়। আপনি চাইলে অফিসে নিয়ে যেতে পারেন লাঞ্চ বক্স হিসাবে, বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন ব্রেকফাস্ট রেসিপি বা টিফিনের হিসাবে।
তো এটা ভীষণই সহজ রেসিপি, ইভিনিংয়ে স্ন্যাক্সও আপনি খেতে পারেন। যদি আপনার কাছে চিকেনটা রেডি থাকে তাহলে এটা বানানো ভীষণই সহজ। এরপরে আমি ভাজা ভাজা হয়ে গেলে এরপরে লঙ্কা লঙ্কা রসুন আর আদাটাকে দিয়ে দিলাম। লঙ্কাটা খুব কুচি করে কেটে নিয়েছি। আপনি যতটা ঝাল খাবেন সেই হিসাবে লঙ্কা দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, হাফ ইঞ্চি আদা দিয়েছি আর তিনটে রসুনের কোয়া দিয়েছি। কুচি কুচি করে সবই পাতলা করে কেটে নিতে হবে আপনাকে। আর যদি আপনি চান তাহলে আপনি শুকনো লঙ্কার ব্যবহার বা চিলি ফ্লেক্সের ব্যবহারও করতে পারেন। সবার লাস্টে আমি দিলাম টমেটো। শুকনো লঙ্কাটা অনেকেরই সহ্য হয় না, সেজন্য শুকনো লঙ্কাটা বেশি না খাওয়াই ভালো। এতে স্টমাক এক হতে পারে বা স্টমাক রিলেটেড ইস্যু হতে পারে। এবার আমি যখন সবজিটা ভাজা ভাজা হয়ে যাবে আমি ডার্ক সয়া সসটা দিয়ে দেবো। ডার্ক সয়া সস আমি টু টিস্পুন ইউজ করেছি। ফার্স্টে ওয়ান টিস্পুন দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এরপরে যখন দেখব বেশ মিশে গেছে সবজিটা, যেহেতু আমার একটু অ্যামাউন্টে বেশি ছিল এবং দুটো ওয়াই ওয়াই নুডলস করছি আমি, সেজন্য আমি আর একটা টিস্পুন সয়া সস দেব। আপনিও পরিমাণ বুঝে, যেহেতু সবজি যদি আপনার বেশি থাকে তাহলে আপনাকে একটু সয়া সসের পরিমাণটা বাড়াতে হবে, আদারওয়াইজ আপনি একটা ওয়ান টিস্পুন সয়া সস দিলেই চলবে। এবং একটা নুডলস করলে সবজির পরিমাণ অবশ্যই কমে যাবে, তখন সয়া সসের পরিমাণও কমে যাবে। এরপরে আমি হোয়াইট ভিনিগার দেবো। হোয়াইট ভিনিগারটা হচ্ছে ফুড গ্রেডেড ভিনিগার, এইটা খেলে কোনো ক্ষতি হয় না। ভিনিগার কিন্তু দু টাইপের হয়, আর্টিফিশিয়াল ভিনিগারও হয় এবং হোয়াইট ভিনিগার হয় যেটা ফুড গ্রেডেড। তো এই সব রান্নায় আমি হোয়াইট ভিনিগার বা ফুড গ্রেডেড ভিনিগারই ইউজ করি। ভিনিগার সম্পর্কে আপনার জানতে হলে আপনি আমার ভেজ হাক্কা নুডলসের ভিডিওটা দেখতে পারেন। ওটাতে আমি আগে ডিটেলে ডিসকাস করেছি যে কী ধরনের ভিনিগার খাওয়া আমাদের জন্য ভালো। সব ভিনিগার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। আপনার কাছে যদি ফুড গ্রেডেড ভিনিগার না থাকে আপনি এই স্টেপটা অ্যাভয়েডও করতে পারেন। এরপরে আমি কিমা করে রাখা চিকেন ফ্রাইগুলো দিয়ে দেবো। চিকেনটা একটু বেশি দিয়েছি, চিকেন বেশি দিলে কি এটাতে হাই প্রোটিন থাকে, আপনার এটা একেবারে লাঞ্চ বা ডিনার রেসিপিও হয়ে যাবে। এবার সেই চিকেনগুলো, ভাজা চিকেনগুলোকে নিয়েও এবার সটে করব সবজির সাথে। এবার সটে করতে করতে একটু যখন লালচে ব্রাউন হয়ে যাবে, সবজিগুলোর সাথে ভালো করে মিশে যাবে, তখন এই ভাজাটাকে আমাকে আলাদা করে রেখে দিতে হবে। নাড়াতে নাড়াতে মোটামুটি আমার মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই সবজির ফ্রাই প্যানটাকে আলাদা করে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন সবজিগুলো সফট হয়ে মিশে গেছে এবং অ্যামাউন্টেও অনেকটা কমে গেছে। আর এদিকে চিকেনগুলো ভালো করে মিশে গেছে সবজির সাথে। তো এবার আমি এবার আমি ওয়াই ওয়াইয়ের যে টেস্ট এনহ্যান্সারের প্যাকেটটা, সেখানে একটা প্যাকেট আমি মিশিয়ে দেবো। যেহেতু আমি দুটো ওয়াই ওয়াই নুডলস করছি, সেহেতু আমার কাছে দুটো টেস্ট এনহ্যান্সারের প্যাকেট, দুটো চিলি পাউডারের প্যাকেট এবং দুটো অনিয়ন অয়েল থাকবে। তো অনিয়ন অয়েল দুটো আমি ইউজ করছি না। টেস্ট এনহ্যান্সারের প্যাকেট একটা এখানে দিয়ে দিলাম, আর একটা চিলি পাউডারের প্যাকেট অলরেডি আমি ডিমের মধ্যে রেখে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। এবার এই টেস্ট এনহ্যান্সারটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। যেহেতু টেস্ট এনহ্যান্সারে নুন থাকে এবং সয়া সসেও একটু নুন থাকে, সেহেতু আপনি নুনটা আগেই দেবেন না নুডলসে। একদম রান্না করার শেষে যদি আপনার মনে হয় যে নুনটা কম, তখন গিয়ে নুনটা দেবেন। শুরুতে নুন দেওয়ার কোনো দরকার নেই, বা ওয়ান পিঞ্চ নুন দিতে পারেন যদি আপনি সবজিটাকে একটুখানি সফট করার, তাড়াতাড়ি সফট বানাতে চান, বাট আমি রেকমেন্ড করব আগে থেকে না দেওয়াই ভালো। এবার মশলাটাকেও মেশানোর পর আমি সরিয়ে রাখলাম ভাজাটা। এবার কড়াইতে জল নিলাম। এখানে দুশো তিরিশ এমএল মতো আমি জল নিয়েছি। নিয়ে জলটা যখন ঈষদুষ্ণ তখন আমি আর একটা টেস্ট এনহ্যান্সারের প্যাকেট কেটে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে এবার মিশিয়ে নেব। জলটা বয়েল হয়ে গেলে কিন্তু যখন বয়লিং টেম্পারেচার রিচ করে যাবে তখন কিন্তু দিলে এটা ডেলা হয়ে যাবে। তাই অল্প গরম অবস্থায় আপনি এটা দিয়ে ভালো করে জলটা নাড়িয়ে মিশিয়ে নেবেন পাউডারটাকে। পাউডারটা মেশানোর পর এরকম সাদা রঙের কালার আসবে। এই অবস্থায় যখন বয়লিং টেম্পারেচারে এসে যাবে জলটা, তখন গিয়ে আপনার যে ফাটানো ডিমটা আছে মিডিয়াম লো করে ফ্লেমটাকে আস্তে আস্তে জলটাকে স্টেয়ার করতে করতে এরমভাবে আস্তে আস্তে ডিমটাকে ঢালবেন। এটাই হচ্ছে প্রসেস। যত স্লোলি আপনি ঢালবেন তত ডিমটা আস্তে আস্তে পড়বে, আর এরকমভাবে স্যুপের মতো, যে ডিমের স্যুপে আমরা যেরকম ডিম খাই ওরমভাবে ডিমটা রেডি হয়ে যাবে। তো প্রথমে এইভাবে ওয়াই ওয়াইয়ের স্যুপটাকে রেডি করতে হয়। চিকেন নুডলসের ক্ষেত্রে যেহেতু ডিম ব্যবহার করা হয়, যে কোনো নুডলসের ক্ষেত্রে যখনই আপনি ডিম ব্যবহার করবেন তখন মিডিয়াম লো ফ্লেম করে জলটাকে স্টিয়ার করতে করতে আস্তে আস্তে ডিমের, একবারে ফেলবেন না, আস্তে আস্তে ডিমের ডিমটাকে ফেলবেন এবং নাড়াতে থাকবেন। এরপরে জলটা ফুটতে শুরু করলে ডিমের এইগুলো সেদ্ধ হয়ে গেছে ডিমগুলো এরকম, তখন মিডিয়াম আঁচ করে দিয়ে এরপর আস্তে আস্তে আপনাকে নুডলস আর অন্যান্য সবজিগুলো একে একে দিতে হবে। এবার আমি ফ্রাই করে রাখা সবজি এবং চিকেন যেটা ছিল সেটা পুরোটা দিয়ে দেবো।
ভালো করে দেওয়ার পর যখন জলের মধ্যে মিশিয়ে নেব, তারপরে ফুটলে তার মধ্যে আমি নুডলসগুলো দিয়ে দেবো। এখন কিন্তু একদম মিডিয়াম ফ্লেম করে দেবেন। বেশি যদি ফুটে যায়, আপনার সবজিটা অলরেডি ভাজা, তাহলে কিন্তু একেবারে গলে যাবে এবং খেতে ভালো লাগবে না। এবার আমি ভালো করে সবজিটাকেও মিশিয়ে নিলাম স্যুপের জলের মধ্যে এবং ডিমগুলো অলরেডি বয়েল হয়ে গেছে এবং ছেড়ে ছেড়ে গেছে। এরকম একটুখানি ফোটানোর পর নাড়তে থাকবেন, যখন আর একটু মিশে যাবে ভালো করে স্যুপটা, এরপর নুডলসগুলোকে আপনাকে দিয়ে দিতে হবে। নুডলসটা দেওয়ার পর কিন্তু হাই ফ্লেমে আপনি সটে করতে থাকবেন, যাতে নুডলসটা জলটা টেনে নেয় এবং নুডলসটা একদম কুক হয়ে যায়। ওয়াই ওয়াইয়ের ক্ষেত্রে এটা একদম স্টিকি হয় না, এমনভাবে ওই জন্য জলটা দিতে হয় যাতে নুডলসটা টেনে নেবে অথচ বেশি গলে যাবে না। বেশি গলে গেলে কিন্তু ওই টেস্টটা আর আসবে না। এবার ভালো করে নুডলসগুলো আমি মিশিয়ে নিচ্ছি জলের মধ্যে দেওয়ার পর, একটু খুন্তি দিয়ে ভেঙেও নিচ্ছি, নিয়ে ভালো করে মিশিয়ে এটাকে সটে করে নেব। এবার নুডলসটা নাড়তে নাড়তে জলটা একদম টেনে নিয়েছে এবং এটা ছাড়া ছাড়া হয়ে গেছে। নুডলস যখন দেখবেন এরকম ছাড়া ছাড়া হয়ে গেছে, তার মানে আপনার পুরো কুক হয়ে গেছে নুডলসটা, আর কিছু করার দরকার নেই। এবার ফ্লেমটা বন্ধ করে বাটিতে পরিবেশন করে নিন। চিকেন নুডলসটা খেতে প্রচণ্ড ভালো লাগে। ওয়াই ওয়াই তাই চিকেন দিয়ে একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন এবং অন্যদেরকেও করে খাওয়াবেন। আমি আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ stay happy, stay safe, bye bye.
উপরেরটা কিন্তু।